ইস রে, সকাল সকাল কে আবার ফ্যানটা বন্ধ করলো? গরমে ঘাইমা ভিজা গেছি।
Oh no.
বুঝতে পারছি, আমার ওই কিপটা দাদি ছাড়া কেউ এই কামটা করে নাই। দাদি, এ দাদি, দাদি।
কি হইছে? রাজপুত্রের ঘুম ভাঙছে?
কেন দাদি, প্রতিদিন তুমি সকালে ফ্যানটা কি সুন্দর বন্ধ করো বলো তো?
সারা রাত ফ্যানও চলে, আবার কাঁথা গায়ে দিয়েও ঘুমাস কেন? ফ্যানটাই তো আস্তে চালালে কারেন্ট বিল একটু কম উঠে না?
কাঁথা গায়ে দিয়া আর ফ্যান চালায়া যে ঘুম হয় সেটার ফিলিংস তুমি কিভাবে বুঝবা?
হ, হইছে নে, এখন হাত মুখ দিয়ে ভাত খাইতে আয়।
কয়দিন ধরে যে আমার পেজটা ফুরাই গেছে। এ দাদি, দাদি কই গেলা?
কি হইছে? আমার ষাঁড়ের মতো চেঁচাইতাছস কেন?
ও দাদি, দাদারে না বলছিলাম পেস্ট আনতে, তা আনে নাই।
জানোস না তোর দাদা কিরকম, কোনো কিছু বললে কি সেটা আনে নাকি?
What?
তাহলে এখন আমি দাঁত ব্রাশ করবো কি দিয়া?
তাহলে একটা কাজ কর, চুলার থেকে ছাই নে আর বাহির থেকে বালু নে, দুইটা মিক্স করে দাঁত মাজ, দেখবি দাঁত একদম চকচক করবো নে।
ওই সব ছাই পাশ দিয়ে আমি কোনোদিন দাঁত মাজিও নাই আর মাজতেও পারবো না।
হ, এইসব দিয়ে দাঁত মাজতে মাজতে তো বুড়ি হয়ে গেলাম।
ওইসব বাদ দাও, আগের দিন বাকি খাইছে। দাদাদের কিপটামি আর ভাল লাগে না। আমার আব্বা আম্মা যে কবে বিদেশ থেকে আসবো। এগুলো তুমি কি রান্না করছো?
কেন, কি হইছে? ডাল আর মূলাভাজি করছি।
তুমি কি এটা ডাল রান্না করছো নাকি হলুদ দিয়া পানি জালদা রাখছো? তুমি এই পানিওয়ালা ডাল বাগার দিছিলা কি না, এটাই আমার সন্দেহ লাগতেছে। তুমি যে কিপটার কিপটা, তরকারিতেও তেলই দিতে চাও না।
Oh no.
হ, তেল ছাড়াই তো বাগার দিছি তাই না? তেলের যে দাম বাড়তেছে দিন দিন, সেটা কি তুই জানিস?
ওইসব আমি সবই জানি, তুমি যে তরকারিতে তেল দাও না, এর জন্য তরকারি খাইতে মজা লাগে না। কি গো দাদি, দাদা কই গেছে? দাদা কি ভাত খাইবো না?
তোর দাদা পান চাবাইতাছে, পান চাবানো শেষ হলে তারপরে ভাত খাইবো।
তুমি যে মূলার তরকারি রান্না করছো, ভুলেও যেন আর দাদাকে দিও না, তাহলে কিন্তু সারা রাত্রি পাদাপাদি করবো। ওই পাদের শব্দে আমার কিন্তু ঘুমিয়ে আসবো না।
What?
পানিওয়ালা ডাল আর মূলার তরকারি খায়া আমার একটু পেটটা ভরলো না, শালার পেটটা অমনি খালি পড়ে আছে। দেখি তো ফেসবুকে কে কে আছে। ফেসবুকে একটা ঢপ মারা পোস্ট দেয় তো, সুন্দর করে একটু লিখি তো, আজ দাদির হাতের কালা ভুনা খায়া একদমই এত মজা লাগছে বলার বাইরে। খাইলাম পানি ডাল আর মূলার তরকারি, আর ফেসবুকে দিলাম কালা ভুনা। আর এইসব ঢপ মারার জায়গায় হইতেছে ফেসবুক। যাক, এখন লাইক কমেন্ট হোক, আমি গোসলটা করে আসি।
ও দাদি, বাথরুমের একটা সাবান ছিল, ওইটা কই রাখছো?
কেন, ওইখানেই তো ছিল, এখন পাস না নাকি?
থাকলে কি আর আমি তোমার জিগাই?
তাহলে ইন্দুরে নিয়ে গেছে নাকি কেমনে কমো?
এখন আমি কি দিয়া গোসল করবো?
তাহলে একটা কাজ কর, ওই যে ওইখানে হুইলের পাউডার রাখা আছে, হুইলের পাউডার শরীরে দিয়া গোসলটা কর।
Oh no.
কি বললা তুমি? সাবানের বদলে হুইল দিয়া গোসল করবো?
সাবান না থাকলে তো কি করবি, ওইটা দিয়েই গোসল কর।
আমার আর এসব ভাল লাগে না। টাঙ্কিতে পানি নাই, যাও তো মোটরের সুইচটা দাও।
মোটর যে দিমো, মোটরে তো দুনিয়া কারেন্ট বিল উঠবো। তুই গিয়া কলটা চাইপে গোসলটা কর।
What?
কি কিপটার কিপটা, মোটর থাকতে আমার আবার কল চাপে গোসল করা লাগে। আজকে খেলতে গিয়া না আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে, সুন্দর দেখে একটা স্যান্ডেল কিনা দিও তো।
কি রে, 2 দিন আগে স্যান্ডেল কিনে দিল নতুন, এখন দেখি 2 দিনে তুই ছিঁড়া ফেলছস। তোরে তো দেখি লোহার স্যান্ডেল বানায় দিতে হইব।
এই তোমাদের কিপটামি আমার আর ভাল লাগে না। আমি ঘরে গেলাম শুইতে, ঘুমামো। ঘুমাইতে তো যামু, তা কয়েল তো নাই। কাল সারা রাত্রে মশার কামড়ে আমি ঘুমাইতে পারি নাই।
Oh no.
প্রতিদিনই কি কয়েল শেষ হয়ে যায়? কয়েল নাই ঘরে ধুমা দে, তাহলেই তো মশাগুলা চলে যায়।
সারাদিন এই দাদা দাদির কিপটামি আমার সহ্য করা লাগে। কেমনে যে আমি দাদা দাদির এই কিপটামিগুলো সারামো সেটাই বুঝতে পারতেছি না। বন্ধুরা, কারো কাছে যদি কোনো বুদ্ধি থাকে তাহলে আমার একটু কোয়েন, আমি ওজন দরে কিনা নি মনে।